রক্ষকই যখন ভক্ষক হয় তখন নারী ক্রীড়াবিদরা যাবেন কোথায়? খেলাধুলার মঞ্চটা হওয়ার কথা ছিল নারীদের সম্ভাবনার বিস্তার, সেটাই অনেক নারীদের জীবনে রূপ নিয়েছে ভয়াবহ দুঃস্বপ্নে। যেখানে কোচ, ম্যানেজার কিংবা কর্মকর্তারা নিরাপত্তা দেওয়ার কথা, সেখানে তারাই করে বসে শ্লীলতাহানি, যৌন হয়রানির মতো ঘৃণ্য কাজ। একশো পঁয়ত্রিশটি আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলা জাহানারার যৌন হয়রানির অভিযোগের সতেরো পৃষ্ঠার নথি জমা পড়ে বিসিবির টেবিলে, কিন্তু সেখান থেকেও জবাব আসে না, বিচার তো দূরের কথা। অনেক সময় অভিযোগকারীকে বলা হয় চুপ থাকো, মেয়েদের এসব বলার দরকার কি, তোমাদের ভবিষ্যৎ আছে। এই নীরবতা, এই দায়হীনতা আর কতটা সহ্য করবে নারী ক্রীড়াবিদরা? আর জাতীয় স্টেডিয়ামে এক নম্বর গেটের সামনে নারীদের যৌন হয়রানি ঠেকাতে নারী সংগঠক ও বিভিন্ন সংগঠনের সাবেক ও বর্তমান ক্রীড়াবিদরা একসাথে মানববন্ধন করেছে। সবার একই কথা, হায়দার মঞ্জুর মতো লোকদের ক্রীড়াঙ্গনে আজীবন নিষিদ্ধ চাই। মানববন্ধনে কথা বলেছেন বিশিষ্ট সংগঠক ও ব্যাডমিন্টনের কিংবদন্তি কামরুন নাহার ডানা।
আজকে আমরা যে এখানে সমবেত হয়েছি, প্রতিটা ডিসিপ্লিনে আমাদের যত খেলোয়াড় ফেডারেশন আছে খেলার, প্রতিটা ডিসিপ্লিনে সকলের নির্যাতিত সকল বোনদের পক্ষ থেকে আমরা এখানে বলতে চাই, এখানে আছেন মহিলা পরিষদের আপনারা কথা বলেছেন। আমার নাম উম্মে সালমা বেগম, আমি সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ মহিলা পরিষদ। মহিলা পরিষদ আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে, নারী পক্ষ আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে, আমরা আসতে পারিনি, সাবান আমাদের একটা প্রোগ্রাম আছে। এবং আমরা বলতে চাই, বিগত দিনে আপনারা দেখেছেন যে প্রতিটা ফেডারেশনে মেয়েরা কিভাবে নিপীড়নের শিকার হচ্ছে। আমরা অনেক আগে থেকে বলে এসেছি ক্রীড়া সংগঠক হিসাবে যে প্রতিটা ফেডারেশনে নারী সংগঠক অন্তর্ভুক্ত করতে হবে। আমরা এই দেশের অর্ধেক জনগোষ্ঠী বেশি বলা যায়, একান্ন শতাংশ নারী, উনপঞ্চাশ শতাংশ পুরুষ। প্রতিটা ফেডারেশনের নাম কিন্তু যেমন ধরেন Bangladesh football federation, Bangladesh handball federation, কোথাও কিন্তু লেখা নাই বাংলাদেশ পুরুষ হ্যান্ডবল ফেডারেশন বা বাংলাদেশ পুরুষ ব্যাডমিন্টন ফেডারেশন। একটা ফেডারেশন মানে সেখানে নারী পুরুষের সমান অধিকার। আমাদের মেয়েরা আজকে খেলতে আসে অনেক কষ্ট করে, তাদের বাবা মারা দিনের পর দিন, মাসের পর মাস তাদের লেখাপড়ার ক্ষতি করে কিন্তু ঢাকা শহরে হয়ে চলে যাচ্ছে। আজকে যদি প্রতিটা ফেডারেশনে মহিলা হুইপ থাকতো, মেয়ে কোচ থাকতো, মেয়ে ফিজিও থাকতো, মেয়ে আম্পায়ার থাকতো, এবং বিদেশি টিম গেলে বা দেশের যে কোনো ডিস্ট্রিক্টের টিম গেলে যদি মহিলা ম্যানেজার থাকতো, তাহলে কিন্তু আমাদের যারা খেলোয়াড় আছে তারা কিন্তু এতটা সাহস পেত না। বিগত দিনে দেখা গেছে, আমি ফুটবল ফেডারেশন থেকে অন্যান্য ফেডারেশনের ব্যাপারে জানি যে সেখানে পুরুষ ম্যানেজার গেছে মহিলা টিমে, আমি এটা ঠিক জানাই। দুই হাজার তিন সালে যখন মহিলা ফুটবল শুরু হয়েছিল, দুই হাজার আট পর্যন্ত যখন দায়িত্ব ছিলাম, প্রতিটি টিমে কিন্তু আমরা মহিলা ম্যানেজার পাঠিয়েছি। তবে এত বছর পরেও কেন মহিলা দলে পুরুষ ম্যানেজার যাবে, আমার এখানে প্রশ্ন। আমরা এখানে অনেকেই বলে মহিলা কোচ নাই, প্রত্যেকটা ফেডারেশনের দায়িত্ব তাদের মহিলাদেরকে, যারা এক্স প্লেয়ার এবং যারা প্লেয়ার না কোচ হিসাবে দক্ষতা রাখতে পারে, তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে স্বশিক্ষিত করা। অবশ্যই একটা ছেলে খেলোয়াড়, এক্স প্লেয়ার এবং প্লেয়ারও না, সে যদি ট্রেনিং এর মাধ্যমে কিন্তু ভালো একজন কোচ তৈরি করতে পারে, তবে কেন একটা মেয়ে ট্রেনিং এর মাধ্যমে নিজে ভালো কোচ হিসাবে তৈরি করতে পারবে না। আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, আজকে বিভিন্ন ফেডারেশনের মেয়েরা যেভাবে নিপীড়িত হচ্ছে, আগামী দিনে আমাদের ক্রীড়াঙ্গন কিন্তু নারী শূন্য হয়ে যাবে।
মেয়েদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার দিয়েছেন বিশিষ্ট সাংবাদিক ও সাবেক প্রথম শ্রেণীর ক্রিকেটার দেবব্রত পাল।
এরকম একটি পরিবেশ আজকে ক্রীড়াঙ্গনে তৈরি হয়েছে যা আমরা কখনো ভাবতে পারি না। Bangladesh ক্রিকেট বোর্ড থেকে যেটা শুরু হয়েছে, আমাদের সন্তান, আমাদের বোন, আমাদের অ্যাথলেটরা যেভাবে এই নিপীড়নের বিরুদ্ধে কথা বলা শুরু করেছেন, তা কিন্তু এই বাংলাদেশে অভূতপূর্ব। আমি দেবব্রত পাল, আমি সাবেক ফার্স্ট ক্লাস ক্রিকেটার, আমি ক্রিকেটারদের রাইট নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে দীর্ঘদিন কাজ করেছি। আজকে ক্রিকেট যখন আপনারা জানেন অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ, ফুটবল যেখানে একটি সময় অত্যন্ত জাগরণ করেছিল বাংলাদেশে, আমাদের নারীরা যেখানে বাংলাদেশে এগিয়ে যাচ্ছে, ঠিক এরকম সময় সবচাইতে নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা নয়, অর্থনৈতিক নিরাপত্তা সমৃদ্ধ Bangladesh ক্রিকেট বোর্ড যেখানে সাবেক অধিনায়কদের নেতৃত্বে বর্তমানে বাংলাদেশ পরিচালিত হচ্ছে, সেখানে নারী ক্রিকেটাররা দুর্বার ভাবে তাদের নিপীড়নের অভিযোগ গত চার পাঁচ বছর যাবৎ চলে আসছে। অত্যন্ত আশ্চর্যের বিষয় আপনারা জানবেন, যখন অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় জাহানারা যখন প্রথম দিন অভিযোগগুলো উত্থাপন করেছিলেন, Bangladesh ক্রিকেট বোর্ড দুই থেকে তিন ঘন্টার মধ্যে সেই অভিযোগকে ভুয়া বলে তারা প্রেস রিলিজ দিয়েছিলেন।
সেখানে কথা বলেছেন ভুক্তভোগী নারী শুটার তাসমিয়াতি এমা।
পাঁচ আগস্টের পরে যেই ইনসিডেন্টগুলো আমার সাথে হয়েছে, তারপরে আমার মনে হয়েছে যে আমি আসলে এই ফিল্ডের সাথে আর না থাকাটাই শ্রেয়। তো বেসিক্যালি আমি আমার সাথে যেটা হয়েছে সেটা হয়েছে ডিসক্রিমিনেশন। ফার্স্ট অফ অল আমাকে এনএসসিতে গিয়েছিলাম ক্রীড়া মন্ত্রণালয়তে, সেখানে যে আমি আসলে মেয়েদের সেফটির বিষয়ে কথা বলেছিলাম যে এত যেই কমিটি আসুক না কেন আমরা আসলে নারীদের নিরাপত্তাটা আর কি এনশিওর করতে চাচ্ছি। আমাদের আসলে দল নিয়ে কোনো সে নাই, কিন্তু আসলে আমরা জাস্ট নারীদের নিরাপত্তাটা আমরা আর কি চাচ্ছিলাম এনশিওর করতে। তো এই স্টেটমেন্টটা আমি দিয়েছিলাম ক্রীড়া মন্ত্রণালয়তে সার্চ কমিটিতে গিয়ে। তো তখন এই স্টেটমেন্টের পরে যখন পরবর্তীকালীন যে অ্যাডহক কমিটি যেটা আসে, আসার পরে যে জয়েন্ট সেক্রেটারি আছে আমাদের জি এম হায়দার, উনি আসলে ওনার গায়ে টেনে নিয়েছিল ব্যাপারটা, বা ওনার কমিটির গায়ে টেনে নিয়েছিল, কিন্তু আমি আসলে স্পেসিফিক্যালি কোনো কমিটিকে মেনশন করে বা উল্লেখ করে আমি আসলে কোনো কথা আমি বলিনি। তো আহ, ওখান থেকে সূত্রপাত হয়ে ওখান থেকে সূত্রপাত হয়ে আসলে আহ, আমার ক্যারিয়ারটা এখন আর কি শেষের পথে। তো তারা আমাকে আহ, যে ডিফেন্সে যারা কথা বলছে যে তারা আসলে আমাকে বাদ দেয়নি টিম থেকে, আগে যে কমিটি ছিল তারা আমাকে টিম থেকে বাদ দিয়ে গিয়েছে, কিন্তু পরবর্তীকালীন তারা হচ্ছে সাফ গেমসের ক্যাম্প নিয়ে আসছিল, তারা সিলেকশন কম্পিটিশনে অনেককেই ইনক্লুড করেছে, বাট আমার নামটা স্পেসিফিকলি তারা দেয় নাই। তো আমি যখন তাদের সাথে আহ, কথা বলতে গিয়েছিলাম ফেডারেশনে, তখন তারা আমার সাথে খুবই ডিসরেসপেক্টফুল ভাবে কথা বলেছিল। তারা আসলে এমন কিছু কিছু ওয়ার্ডস ইউজ করেছে যেগুলো আসলে অনেক ভয়াবহ নারীদের জন্য। তো এমন আহ, এমন একটা স্থানে বসে সে জয়েন্ট সেক্রেটারির একটা স্থানে বসে সে যখন একটা অ্যাথলেটের সাথে, একটা নারী অ্যাথলেটের সাথে যখন সে এভাবে কথা বলছে, আমার মনে হয় না এখানে নারীরা আসলে সেফ। তো আমি আসলে আহ, কোনো কিছুর আশায় আমি আসলে এখানে আসিনি, আমি আসছি আহ, কারণ আমার আমার পাশাপাশি দেখা যায় আরো অনেক নারীদের সাথে, আহ, আমার পাশাপাশি যে আসলে আসলে অনেক আহ, নারীরা যে ফেস করছে, আমি চাই পরবর্তীকালীন যে তারা এগুলোর ফেস না করে। এবং আহ, যেই কথাটা আসলে বেশি হাইলাইট করেছিল সেটা হচ্ছে, আমি যখন তার সাথে কথা বলতে গিয়েছিলাম সে আমাকে বলেছিল যে আম, তুমি আমার একটা স্টেটমেন্ট দিয়েছো, যার কারণে আমাদের কমিটিতে এমনও ডিসকাশন হয়েছে যে তুমি হয়তো বা ন্যাশনাল টিমে আসলে তুমি রেপ হয়ে যেতে পারো।